আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো আরও একটি ভিডিও নিয়ে আসলাম। তো এটা দেখুন, এটা হচ্ছে সোজা আরামকো চলে গেল। আরামকো এই রোডে খোবার, দাহারান, এটা হচ্ছে যারা সৌদিতে আছে তারা ম্যাক্সিমাম যারা ড্রাইভার তারা চেনে। তো আমাদের দেশে যেরকম ফরিদপুরে যেরকম রিং রোড করেছে না, ঠিক এরকম তো এই সিস্টেমে। তো সামনে যাইতেছি ইনশাল্লাহ। তবে এখন আমি ডিউটিতেই আছি, ডিউটিতে যাওয়ার পথে আর কি। এখন যাইতেছি ভার্সিটিতে। তো ভার্সিটিতে যাওয়ার সময় মনে করলাম একটা ভিডিও করি। তো বাম সাইডে চলে গেল আরামকোর রোড, আর ডান সাইড দিয়ে এটা যাচ্ছে রাস্তা হচ্ছে মিনা, তরিক মিনা। তো এই তো অবস্থা। তো দেশের মতোই আর কি, এটা একই রকম দেখতে রোডটা বানানো হয়েছে, তবে এটা একটু উন্নত মানের করেছে। সবই এক রোড ঘাট যেন বানাই সবই একই রকম, ফরিদপুরের রোডের মতোই ঠিক সেম সেম একই রকম। তো এগুলো দেখা যাচ্ছে সামনে যে বড় বিল্ডিংটা, যেখানে সৌদি আরবে যে পেট্রোল যে রিপেয়ার করে, যাকে আরামকো বলে এক কথায়। তো আরামকোর বিল্ডিংটা দেখাবো, ওই যে সামনে দেখা যাচ্ছে যে একটা লম্বা বিল্ডিং দেখা যাচ্ছে, তো এটা হচ্ছে আরামকোর বিল্ডিং। এইদিক এই সাইডে এখান থেকে পেট্রোলারই করা হয়। তো দেখতে থাকুন। তো ভিডিও করি যে কিছু কিছু দেখানোর চেষ্টা করি, আর নিজে গাড়ি চালাই অত জুম করাও যায় না, এটাই আর কি। এক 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 হাতে গাড়ি চালানো আর এক হাতে ভিডিও করা। আবার অনেক সময় এ তো অনেক ওটা ক্যামেরা আছে। তো ডান দিয়ে চলে গেল খোবার কর্নেশ, দাহারান কর্নেশ ওদিক চলে গেল। আর এই এটা চলে গেল, এটা হচ্ছে মিনা, রাস্তার নাম মিনা। তো এই মেন দিয়ে এই সাইড দিয়ে আর কি ভার্সিটিতে যাইতে হয়। ওই আর এক সাইড আছে, এই সাইডটা একটু বেশি ফাঁকা থাকে। তো এখানে দেখুন লাইন বাই লাইন টেলার যাচ্ছে। এখানে এটা হচ্ছে ফোর লেনের রোড, ফোর লেন। তো টেলার যাইতে হলে একটা লেনই, এই এক নম্বর রোড দিয়ে টেলার যাবে। আর দ্বিতীয়ত এই তিনটা লেন খালি থাকে, তিনটা লেন দিয়ে ছোট গাড়ি, ছোট বাস, এগুলা যত প্রাইভেট আছে সেইগুলা যাওয়া আসা করে। এই যে কন্টেনার ভর্তি টেলার, মাঝখানে অবশ্য ফাঁকা একটা। তো এই তো অবস্থা।
তো দেখুন, ভিডিও দেখুন, লাইক কমেন্ট ফলো করুন। ইনশাআল্লাহ নেক্সট টাইম আরও অনেক সুন্দর সুন্দর ভিডিও, মানে রোডঘাটের ভিডিও দেওয়ার চেষ্টা করব। যতদিন আল্লাহ তৌফিক দিয়েছে সৌদিতে থাকবো, দেওয়ার চেষ্টা করব। মাঝখানে কয়েকদিন দেওয়া হয় নাই, আসলে অনেক সময় পাওয়া যায় না, ডিউটির কারণে সময় পাওয়া মুশকিল। তো ভিডিওটি এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।